আজকে বিশেষ করে বলার ছিল, কারণ যারা মারা গিয়েছে তারা তো ফিরে আসবে না, কিন্তু তাদের পরিবার পরিজনরা যাতে ভালো থাকে এইটার জন্য আশা করি এই যেগুলো অ্যানাউন্স করলাম। এবং মুর্শিদাবাদটা আমি নিজে গিয়েই দেবো, আমি তো নিজে যাবো। ওখানে যে তিনটে পরিবার আছে তারাও দশ লাখ টাকা করে পাবে, সেটা আমি নিজে যাবো মে ফার্স্ট উইকে, আমি তখন দিয়ে দেবো। আর এদের টাকাগুলো তোমরা দিয়ে দাও, বায়োডাটা কালেকশন করে আমি বিতানের বাবার অলরেডি ডিটেলস দিয়ে দিয়েছি আইএমসিএ কে, দশ হাজার টাকার পেনশনটা করে দেওয়ার জন্য বলেছি আমি।
হ্যাঁ।
স্বাস্থ্যসাথীর কার্ডও বাবা যার নামে করে দেবে, বাবা মায়ের নয়, মা অসুস্থ। আর প্লাস তেহট্টের কেসটা বা অন্য যে মারা গিয়েছেন আরেকজন, আরো দুজন, একটা ঝালদার কেস আছে আইবি কাজ করেন, এবং আরেকটি পুরুলিয়ায় আর একটা কেস আছে যেটা হচ্ছে বেহালায়। শুনলাম তারাও যদি চাকরি কেউ করতে চায় তার পরিবারে, আমাদের বললে নিশ্চয়ই আমরা সাহায্য করব যতটুকু পারি ক্ষুদ্র ক্ষমতার মধ্যে। কারণ আমি মনে করি যে মানুষ যখন বিপদে পড়ে তখন তার পাশে দাঁড়ানো উচিত মানবিকভাবে। এই কটা কথা আমার বলা উচিত, বলার ছিল, তাই আমি বললাম।
ম্যাডাম কাইন্ডলি যদি আমাদের
এবার তোমাদের জিজ্ঞেস করো যে আমার প্রস্তাবটা গ্রুপ সি ডি পছন্দ হয়েছে কি হয়নি, ওরা আমাকে ইয়েস অর নো বলো, তাহলে আমাকে কাজ করতে হবে।
ম্যাডাম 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 কাইন্ডলি যদি আমার দু চার কথা আছে একটু একটু শোনেন ম্যাডাম। প্রথমত সুপ্রিম কোর্টের রায়ে কিন্তু ম্যাডাম টিচারদের সঙ্গে নন টিচিং স্টাফেরও not specified tainted এবং টেন্টেড দুটো ভাগ আছে এবং এম এ ফাইলিংয়ের মাধ্যমে শুধুমাত্র টিচারদের এক্সটেনশন পিরিয়ডটা দেওয়া হয়েছে থার্টি ফার্স্ট ডিসেম্বর পর্যন্ত, সেটা নন টিচিংদের ক্ষেত্রে গ্র্যান্ট করা হয়নি।
কি বলছো মনোজ?
ম্যাম বলছে কি গ্রুপ সি গ্রুপ ডি ক্ষেত্রে যেভাবে টিচার্সদের ক্ষেত্রে টেন্টেড অ্যান্ড টেন্টেড ওদের একত্রিশ ডিসেম্বর অবধি টাইম দিয়েছে, এদের ক্ষেত্রে কোনো সেরকম টাইম দেওয়া হয়নি।
না স্যার, ব্যাপারটা হচ্ছে
আরে সেগুলো তো আমরা কেস করছি, সেই জন্য আমরা তো রিভিউ করছি।
রিভিউ রিভিউ করছি তো আমরা, রিভিউ অবধি ওয়েট করো, তারপরে আমরা সিদ্ধান্ত নেব কি।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আর একটা বিষয়, আমাদের আহ, যারা গ্রুপ সি এবং গ্রুপ ডি আছে তারা ইকোনমিক্যালি বেসিক্যালি পুয়ার এবং আহ, তারা যে মাইনেটা পায় তার বেশিরভাগ অংশটা ম্যাডাম লোন ও মেডিসিনে চলে যায়।
এগুলো আলাদা কথা, তুমি আলোচনা করে নাও, আমি প্রেসের সামনে এত ডিটেলস আলোচনা করতে যাব না।
হ্যাঁ, ঠিক ম্যাডাম, ইয়েস
আমার যে ইনফরমেশন দেওয়ার আমি সেটা দিলাম, যেটা আমরা করতে পারি।
ইয়েস।
এটাও আমাকে অনেক কষ্টসাধ্য করে করতে হয়েছে, এই জন্য কোর্ট আমাকে গালাগালিও দিতে পারে,
ম্যাডাম এটাই তো আমাদের মিনিমাম।
সেটা মানবিকতার স্বার্থে মেনে নেবো, কিন্তু সেই জন্য আমি এডুকেশন ডিপার্টমেন্টকে ইনভলভ করিনি। Life and livelihood জীবন এবং জীবিকা, এক্ষেত্রে যদি কেউ বঞ্চিত হয়, আমরা সবার ক্ষেত্রেই চেষ্টা করি তাদের যতটা পারা যায় সাহায্য করার।
ম্যাডাম চেস
কাজে যতক্ষণ আমি রিভিউ করতে না পারছি ততক্ষণ আপনারা তো কিছুই পাচ্ছিলেন না। এই অবস্থায় লেবার ডিপার্টমেন্ট থেকে আমরা সোশ্যাল সিকিউরিটি স্কিমের মাধ্যমে যারা গ্রুপ ডি আছেন তাদের বিশ হাজার টাকা এবং যারা গ্রুপ সি আছেন তাদের পঁচিশ হাজার টাকা করে দেব, যতক্ষণ পর্যন্ত ফয়সালা না হচ্ছে। আমার এটুকু বলার ছিল মনোজ, আমি বলে দিলাম।
Yes ma'am.
এরপরে সে পেজকে অফ
ম্যাডাম গ্রুপ সির ক্ষেত্রে
ম্যাডাম
করে দিয়ে তোরা টেক কেয়ার কর।
গ্রুপ সির ক্ষেত্রে ম্যাডাম মিনিমাম তিরিশ না হলে
এরপরে আমরা আলো
আর যদি পছন্দ হয় ওকে, পছন্দ মানে একজনের উপর তো নির্ভর করে না, পছন্দ হয় ওকে, তাহলে আমরা প্রসেস স্টার্ট করব।
রাইট।
ম্যাডাম গ্রুপ সির ক্ষেত্রে তিরিশের জন্য আমরা অনুরোধ করছি।
কারণ আমাকে ফাইলটা পাঠাতে, আমাকে টাকাটা পাঠাতেও তো টাইম লাগবে।
ম্যাডাম গ্রুপ সির ক্ষেত্রে পাঁচ হাজার না বাড়ালে তিরিশের জন্য আমরা অনুরোধ করছি ম্যাডাম, এটা আমাদের last request.
আর গ্রুপ ডি madam
Please madam, ওটা তিরিশ।
ম্যাডাম এটা গ্রুপ সির ক্ষেত্রে তিরিশ হাজার এবং গ্রুপ ডির ক্ষেত্রে ম্যাডাম পঁচিশ হাজার। একটু আপনি ভাবনা চিন্তা করুন ম্যাডাম, না হলে সত্যি আমরা অপারগ হয়ে যাব সংসার চালাতে লোনের টাকা পেমেন্ট করে। প্লিজ আপনি এইটুকু কনসিডার করুন।
ম্যাডাম আপনি চাইলেই পারবেন ম্যাডাম, প্লিজ এইটুকু
ম্যাডাম প্লিজ দেখুন একটু।